প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জুলফিকার আলী, আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি তোমরাও আল্লাহর রহমতে ভালো রয়েছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আলোচনা করব হিসাব বিজ্ঞান প্রথম পত্র যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে খ বিভাগে সাত নম্বরে যে প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটি নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, সাত নং প্রশ্নে একটি শুদ্ধ রেওয়ামিল দেওয়া আছে এবং এই শুদ্ধ রেওয়ামিল থেকে কিছু সমন্বয় জাবেদা রয়েছে। এই সমন্বয় জাবেদার পরে আমরা দেখতে পাচ্ছি ক, খ, গ তিনটি প্রশ্ন রয়েছে। ক নং প্রশ্নে রয়েছে রিপিয়ার সেবা আয়ের পরিমাণ কত। খ নং প্রশ্নে বলেছে প্রয়োজনীয় সমন্বয় দাখিলা দাও, অর্থাৎ প্রয়োজনীয় সমন্বয় জাবেদা দেখানোর জন্য বলেছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু উদ্দীপক উদ্দীপকের দিকে খেয়াল করি। উদ্দীপকে ক নম্বরে বলেছে রিপিয়ার সেবা আয়ের পরিমাণ কত। তাহলে রিপিয়ার সেবা আয় দেখতে পাচ্ছি আমরা একচল্লিশ হাজার পাঁচশো টাকা, এটা ক্রেডিটে দেওয়া আছে, এটি আয়। কিন্তু সমন্বয়ে পাঁচ নং সমন্বয়ে বলেছে অনুপার্জিত রিপিয়ার সেবা আয়ের পরিমাণ একুশ হাজার পাঁচশো টাকা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু সমন্বয়ে বলেছে যে একুশ হাজার পাঁচশো টাকা এখনও অনুপার্জিত আছে, অর্থাৎ এখনও আয় হয়নি, তাহলে যেহেতু একচল্লিশ হাজার পাঁচশো টাকা আয় হয়নি, এর সমন্বয় জাবেদা হবে সেবা আয় হিসাব ডেবিট, অনুপার্জিত সেবা আয় ক্রেডিট। তাহলে আমরা দেখতে পেলাম যে রিপিয়ার আয় ক্রেডিটে আছে একচল্লিশ হাজার পাঁচশো এবং রিপিয়ার সেবা আয় ডেবিটে আছে একুশ হাজার পাঁচশো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, একটা আয় ক্রেডিটে আছে, একটা আয় ডেবিটে আছে। হিসাব বিজ্ঞানের ভাষায় একই শব্দ যদি ডেবিট এবং ক্রেডিটে থাকে তাহলে এটা বিয়োগ হয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, রিপিয়ার সেবা আয় একচল্লিশ হাজার পাঁচশো বিয়োগ অনুপার্জিত সেবা আয়, তাহলে কেন বিয়োগ হলো? অর্থাৎ আরেকটি সেবা আয় ডেবিটে রয়েছে, এই কারণে আমরা অনুপার্জিত সেবা আয় লিখে একুশ হাজার পাঁচশো টাকা বাদ দিয়েছি। অর্থাৎ আজকে আমাদের সেবা আয়ের পরিমাণ বিশ হাজার টাকা। অর্থাৎ ক নং প্রশ্নে বলেছে সেবা আয়ের পরিমাণ কত, আমরা ঠিক দেখিয়ে দিলাম আজকে আমাদের সেবা আয় বিশ হাজার টাকা। শিক্ষার্থী বন্ধুরা, খ নং প্রশ্নে বলেছে প্রয়োজনীয় সমন্বয় দাখিলা দেখাও। তাহলে সমন্বয় দাখিলা বলতে আমরা এই সমন্বয়ে পাঁচটি সমন্বয় দেখতে পাচ্ছি, এই পাঁচটি সমন্বয় দাখিলা আমরা দেখিয়ে দেব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, খ নং প্রশ্নে আমরা সমন্বয় জাবেদাটি দেখিয়ে দেব। এক নং সমন্বয় বলেছে অগ্রিম বিমার মেয়াদ উত্তীর্ণ হয়েছে আটশো টাকা। তাহলে আমরা অগ্রিম বিমা রয়েছে বারোশো টাকা, অর্থাৎ সম্পদ। আমরা অগ্রিম বিমা উদ্দীপকে বা শুদ্ধ রেওয়ামিলে দেখতে পাচ্ছি বারোশো টাকা সম্পদ অবস্থায় আছে। তাহলে যখন অগ্রিম বিমার মেয়াদ উত্তীর্ণ হয় তাহলে শিক্ষার্থী বন্ধুরা বিমা তখন খরচ হয়ে যায়। আমরা সমন্বয় জাবেদা শিখব, বিমা খরচ ডেবিট, অগ্রিম বিমা ক্রেডিট আটশো টাকা, অর্থাৎ বারোশো টাকার মধ্যে আটশো টাকার বিমা খরচ হয়েছে। আমরা এখানে মেয়াদ উত্তীর্ণ বিমা বা খরচের পরিমাণ আটশো টাকা সমন্বয় জাবেদার মাধ্যমে দেখিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, বছর শেষে রিপেয়ার সাপ্লাই ছয়শো টাকা, অর্থাৎ আমরা উদ্দীপকে দেখতে পাচ্ছি রিপেয়ার সাপ্লাইজ দুই হাজার টাকা। রিপেয়ার সাপ্লাইজ দুই হাজার টাকা উদ্দীপকের সম্পদ অবস্থায় রয়েছে। তাহলে সমন্বয় জাবেদা বলেছে বছর শেষে রিপেয়ার সাপ্লাই ছয়শো টাকা, অর্থাৎ সম্পদের কথাই বলেছে। তাহলে উদ্দীপকেও সম্পদ, সমন্বয়েও সম্পদের কথা বলেছে। তাহলে এই দুই টাকার পার্থক্য এই তেইশ সালে খরচ হয়েছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা খরচের জাবেদা দেখব বা খরচের জাবেদাটি লিখব। রিপেয়ার সাপ্লাইজ খরচ ডেবিট, রিপেয়ার সাপ্লাইজ ক্রেডিট, অর্থাৎ এই দুই হাজার টাকা এবং ছয়শো টাকার পার্থক্য হচ্ছে চোদ্দোশো টাকা। তাহলে এই বছরে রিপেয়ার সাপ্লাইজ বাবদ চোদ্দোশো টাকা খরচ হয়েছে। আমরা খরচের সমন্বয় দাখিলা দেখালাম। শিক্ষার্থী বন্ধুরা, রিপেয়ার সরঞ্জামের দশ পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে। তাহলে রিপেয়ার সরঞ্জাম পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, তার উপরে যদি আমরা দশ পার্সেন্ট ধরি অর্থাৎ একশো টাকায় দশ টাকা অবচয় হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা পার্সেন্ট করে পেয়েছি চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা অবচয়ের আধুনিক জাবেদাটা শিখব। অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, অর্থাৎ অফিস রিপেয়ার সরঞ্জামের যে অবচয়, সেই অবচয়ের কিন্তু আমরা জাবেদা দেখিয়ে দিলাম, এটি আধুনিক জাবেদা। শিক্ষার্থী বন্ধুরা, চার নং প্রশ্নে বলেছে বকেয়া বেতনের পরিমাণ কত, অর্থাৎ আজকে আমাদের বেতন সম্পর্কে উদ্দীপকে কোনো কথা নেই, শুধু সমন্বয়ে বলেছে। এই কারণে আমরা সমন্বয়ের জাবেদাটি দেখিয়ে দেব। বেতন বকেয়া থাকলে বেতন হিসাব ডেবিট, বকেয়া বেতন হিসাব ক্রেডিট পাঁচশো টাকা। পাঁচ নং প্রশ্নে বলেছে অনুপার্জিত রিপেয়ার সেবায়ের পরিমাণ কত। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা রিপেয়ার পাচ্ছি, রিপেয়ার সেবায় পাচ্ছি একচল্লিশ হাজার পাঁচশো টাকা এবং অনুপার্জিত রিপেয়ার একুশ হাজার পাঁচশো। তাহলে আমাদের পার্থক্য বিশ হাজার টাকা। আমাদের বিশ হাজার টাকার জাবেদা আমরা দেখাবো না, আমরা দেখাবো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই পার্থক্যের জাবেদা আমরা দেখাবো না। রিপিয়ার সেবা একচল্লিশ হাজার পাঁচশো এবং অনুপার্জিত সেবা আয়ের পরিমাণ একুশ হাজার পাঁচশো, আমরা এটি পার্থক্য দেখাবো না। অনুপার্জিত কতটুকু আছে আমরা এই অনুপার্জিত সেবা আয়ের জাবেদা দেখাবো। তাহলে আমার উদ্দীপকে যেহেতু আয় আছে, আর এই আয়ের মধ্যে কতটুকু অনুপার্জিত আছে আমরা সেই জাবেদাটি দেখিয়ে দেব। তাহলে একুশ হাজার পাঁচশো টাকাই অনুপার্জিত রয়েছে। অনুপার্জিত সেবা আয়ের জাবেদা, সেবা আয় হিসাব ডেবিট, অনুপার্জিত সেবা আয় ক্রেডিট। শিক্ষার্থী বন্ধুরা, যদি এখানে ব্যাখ্যার প্রয়োজন নেই এই কথা বলে, তাহলে আমরা এই সমন্বয় দাখিলাগুলোতে ব্যাখ্যা দেব না। আর যদি ব্যাখ্যার প্রয়োজন নেই এরকম কথা উল্লেখ না থাকে, তাহলে অবশ্যই আমাদের সমন্বয় দাখিলায় অবশ্যই আমরা ব্যাখ্যা দেব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা অবশ্যই এখানে সমন্বয় দাখিলার ব্যাখ্যা দেব। তাহলে বিমা খরচ এটি মেয়াদ উত্তীর্ণ হয়েছে, আমরা লিখব অগ্রিম বিমার মেয়াদ উত্তীর্ণ হয়েছে আটশো টাকা, যা হিসাবভুক্ত করা হলো। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিও লম্বা হবে এই কারণে আমি ব্যাখ্যাটি লিখলাম না। আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো এবং পরবর্তীতে আমি আরও বিস্তারিত এই অধ্যায়ের উপরে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।